আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি। তো আজকে সবাইকে ঈদ মোবারক। আজকে আপনাদের মাঝে একটি লং ভিডিও নিয়ে এসে পড়েছি। তো আমরা এক জায়গায় ঘুরতে আসছি, এটা হচ্ছে জলিলের গুদারাঘাট। তো এখানে লক্ষ লক্ষ মানুষের আনাগোনা এই ঈদের সিজনে, বিভিন্ন সিজনে এখানে অনেক অনেক মানুষ এসে তাদের মনের ভাব প্রকাশ করে এবং অনেক অনেকে ছবি ওঠে। তো দেখেন সন্ধ্যা হয়ে গেছে, তাও কীরকম মানুষ। যাই হোক, আপনাদের আরো ভিতরে নিয়ে দেখাচ্ছি। সন্ধ্যা হয়ে গেছে, কিন্তু মানুষের আনাগোনা এখনো কমেনি। এখানে বিভিন্নভাবে গাড়ি, রিক্সা এবং বক্স ভাড়া করে করে সবাই মিলা
আমাদের মেকআপ সুন্দরী, ময়দা সুন্দরী এখানে উপস্থিত থাকে।
এখানে বিভিন্ন রকমের মেকআপ ময়দা সুন্দরীরা এসে আড্ডা মারে। তো তাদের পিছনে পিছনে ময়দার ব্যাপারীরা এবং আটার ব্যাপারীরা আসে
আমাদের মতো ময়দা খাওয়ার জন্য,
ময়দা দেখার জন্য যে আমাদের দোকানের ময়দাগুলো কেমন কি চলতেছে।
কেমন চলবে।
এখানে ঈদের দিনই যে অবস্থা, আর ঈদের পরে তো কি হবে যে আল্লাহ জানে। দেখেন অনেক অনেক গাড়ি ঘোড়া দিয়ে বোঝাই, হাজারো মানুষের ভিড়, লক্ষ লক্ষ মানুষ এখানে এসে পুরো ব্রিজটা কালো করে ফেলে। সবাই মনোযোগ সহকারে দেখতে থাকেন। অতিরিক্ত যানজটের জন্য ভিডিও ভয়েস দিচ্ছি না। এই যে বিভিন্ন রকমের খেলনার দোকান উঠেছে, ফুচকার দোকান, এখানে হাজারো মানুষের ভিড়। তো সবাই মিলে ফুচকা খাচ্ছে।
এবং আমাদের মেকআপ মুড়ি খাবো না,
এখনো ব্রিজের মাঝখানে আছি, এখনো শেষ করতে পারিনি। সন্ধ্যার আকাশ,
মশা মশা কামড়ায় কামড়ায়।
তো সবাই মনোযোগ সহকারে দেখতে থাকেন। একবার শেষ শুরু থেকে শেষ পর্যন্ত যাব আপনাদের। সন্ধ্যা হয়ে গেছে, এখনো কোনো মানুষের আনাগোনা কমেনি।
তো এখনো ব্রিজে শেষ হয় নাই। এটা হচ্ছে নদী, জলিলের নদী। এই নদীর নাম অনুযায়ী জলিলের নদী, জলিলের ব্রিজ হয়েছে। এখানে জলিল নামে এক লোক গুদারা বাইতো, ওনার নামে তৈরি হয়ে গেছে জলিলের গুদারা ঘাট এবং জলিলের ব্রিজ। এগুলি তরমুজ। কিরে মামা, কিরে মধু, যে মধুর দোকান, ওখানে মধু, ঝালমুড়ি, ফুচকা। লাস্ট পর্যন্ত আছে। আর